আসসালামু আলাইকুম ইন্ন আম্মা আদ আলাহিলিমা হাজরিন আল্লাহ কোটি শুক্রিয়া কিছু কথা বলার তৌফিক দান করেছেন এজন্য শুক্রিয়া জ্ঞাপন করতেছে আলহামদুলিল্লাহ আপনারা সবাই অবগত আছেন যে নারী সংস্কার বিষয় নিয়ে হেফাজতের ইসলাম বাংলাদেশ হেফাজতের ইসলাম আমির মালানা মামুনুল হক তার নেতৃত্বে বিশাল বড় একটা সমাবেশ হবে ঐতিহাসিক শরৎদি উদ্যানে রোজ শনিবার তিন তারিখ রোজ শনিবার সকাল নয় গতি থেকে সেখানে আপনারা সবাই আসবেন এবং নারী সংস্কার যে সমস্ত কথাগুলো তারা তুলে ধরেছে এই সমস্ত কথা বহিষ্কার করার জন্য রাষ্ট্রকে আমরা আহ্বন আহ্বান জানাবো এবং এই সমস্ত অযৌক্তিক কথাগুলো বহিষ্কার করার জন্য আমরা বলবো তো এই জন্য আমি আজকে কথা বলার জন্য এই জন্য আসতেছি যে যে সবাই এই সমাবেশটাতে উপস্থিত থাকবেন আমরা এত লোক এত লোক জমায়েত হব যে আমরা রাষ্ট্রকে দেখিয়ে দিব যে আমরা ইসলামের পক্ষে আছি আল পক্ষে আছি আস্তিক নাস্তিকদের কথা শুনে আমাদের দেশ দেশের প্রধান তিনি মানে উল্টিয়ে যাচ্ছে আলে মোলামা তাকে এতদিন ধরে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন কথার মাধ্যমে বিভিন্ন সহযোগিতার মাধ্যমে সহযোগিতা করে যাচ্ছেন কারণ কি কারণ একটাই যে এই সরকার কখনো তা তিনি ক্ষমতায় আসার পর ইসলামের বিরুদ্ধে কখনো কোনো কিছু করে নাই ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করে নাই কোনো কিছু লেখে নাই কোনো কথা বলে নাই এই প্রথম নারী সংস্কার কমিশন থেকে যে সমস্ত কথা দাবি দাবা তুলে ধরা হয়েছে তার এই কথার মাধ্যমে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তার ভেরিফাইড পেজ থেকে এটা ব্যাপক ভাবে মানে ফলো করা হয়েছে তিনি এটাকে মানে স্বীকারোক্তি দিয়েছে যে অতি দ্রুতই এই দাবিগুলো মানা হবে তো যে সমস্ত দাবি এক একবারে আল কোরআনের সাথে সাংঘর্ষিক আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক একজন মুসলিম জীবিত থাকা পর্যন্ত আল্লাহর কোরআনের উপরে আঘাত আসে আল্লাহর কোরআনের উপরের সাথে সাথে সাংঘর্ষিক এরকম কোনো কথা হয় এটি মুসলমানরা মেনে নেবে না তো এখন আমরা ডক্টর ইউনুসের বিরোধিতা করছি যে তিনি আস্তিক নাস্তিকদের কথায় তাদের কথার ছলনার মধ্যে